আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট, জয়পুরহাট। চেষ্টা করবো একটু সাইজের ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য। শাহীওয়াল, নেপাল গির সব কালেকশন থাকবে দর্শক। সেরা সেরা জাতমানের কালেকশন দেখতে পাচ্ছি বর্তমান বাজারে। কিছু বিক্রি হয়ে গেছে, কিছু আছে। যেহেতু হাটা গরু তোলাই হয় বেচা বিক্রির জন্য, তো বিক্রি যেগুলো হয়ে গেছে সেগুলো দেখাবো, আর যেগুলো বেচা বিক্রি হয়নি সেগুলো দেখানোর চেষ্টা করবো এবং দামের আইডিয়া চেষ্টা করবো দর্শক। আর এই পাশটা যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই বেচা বিক্রি হয়ে গেছে, এটা পুরোটাই বেচা বিক্রি কভার। আর এই পাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু বিক্রি হওয়ার জন্য আছে। চাইলে আপনারা এই হাটগুলো ভিজিট করতে পারেন। সপ্তাহে একদিন, রোজ শনিবার, গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক, চেষ্টা করবো এই শুরুতে যে গরুটা আছে এটা দাম দর জানানো দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? একটাই আজকে কত চাইছেন এটা? একানব্বই হাজার দাম, কাস্টমার বলে। কত হলে বেচা বিক্রি করবেন? পঁচানব্বই হলে ছাড়া দিবে। একানব্বই হাজার পর্যন্ত বেচা বিক্রি বা কিনতে পারবে এরকম টার্গেট আছে কাস্টমারের। বয়সের দিকে কেমন এটা? নয় মাস। বয়সের দিকে নয় মাস। কাস্টমার টার্গেট একানব্বই, বিক্রেতার টার্গেট পঁচানব্বই। দর্শক, সেরা মানে কালেকশন দিয়ে শুরু করলাম। পাশে আরো কিছু গরু আছে যে,
সাতবার আছে তাই দেওয়া পারছি না।
আর এ পাশে আরেকটা আছে। এটা কি কোর্সের বাচ্চা নাকি?
না, কোর্স নয়, শাহীওয়ালি।
শাহীওয়ালি। কত দাম চাইছেন?
পঁচাশি দাম চাচ্ছে বাপ, চাওয়া দাম
পঁচাশি হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
বাহাত্তর পঁচাত্তর এই।
বাহাত্তর পঁচাত্তর।
হ্যাঁ,
দর্শক, বাহাত্তর পঁচাত্তর হাজার টাকা কাস্টমার টার্গেট আসে। কত হলে বিক্রি করবেন?
আমরা হাজার দুয়েক উঠলেই দিয়ে দেবো।
চার হাজার, দুই হাজার উঠছে অলরেডি না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, চার হাজারে বেচা বিক্রি হবে। বয়স কত যেন বলেন?
বয়স আট মাসের।
সাত আট মাস, আট মাস। পাশের গুলো আপনার?
না, ওটা আমার না।
এইগুলো ওনার না, আমরা একটু দেখবো দর্শক। এটাও একটা শাহীওয়াল ষাঁড়, মাশাআল্লাহ, সাইজে যথেষ্ট বড়, মাঝারি ষাঁড় বলা যায় এগুলোকে। চাচা কত দাম চাইছেন? এক লাখ। আরে সর্বনাশ, বেশি হয়ে যাচ্ছে তো। কাস্টমার কত বলে? আশি পঁচাশি হাজার বলে। এক লাখ চাচ্ছিল, আর এই এই গরুটাই ছুটে গেছিল আর কি। দর্শক, পাশের গরুগুলো একটু দেখবো আমরা। আর আজকে যে পরিমাণে গরুর কালেকশন হয়েছে দেখে চোখ জোড়ানোর মতো, মানে ভরপুর, একেবারে চারদিকে ভরপুর আমদানি। আর আমরা একটু এই জোড়াটা দেখবো। মামা জোড়া কত না সিঙ্গেল? সিঙ্গেল জোড়া একশো চল্লিশ। কাস্টমার কত বলে? বিশ বলে না? চাচ্ছিল এক লক্ষ চল্লিশ, কাস্টমার টার্গেট এক লক্ষ বিশ হাজার। দর্শক এই জোড়া। আর এ পাশে একটা সলিড দেখতেছি, সেরা বাচ্চা। ভাই কত দাম চাইছেন? এটা করা যাবে না? গরু হাটে তুলতেছেন, বেচা বিক্রি করতেছে, আর দাম বলা যাবে না এটাতে। এই হলো অবস্থা। পাশে কিন্তু সেরা মানের বাচ্চা আছে দর্শক, একেবারে সলিড, একেবারে সলিড বাচ্চা। ভাই কত দাম চাইছেন? বিরানব্বই হাজার। দর্শক দেখাই একটু। কয় মাস ভাই?
হ্যাঁ, এটা নয় মাস চলছে ভাই।
কয় মাস? নয় মাস। বাচ্চা তো একেবারে হান্ড্রেড দর্শক, হান্ড্রেড বাচ্চা।
জি, হান্ড্রেড হান্ড্রেড।
এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে একটা লুক দিচ্ছে, অস্থির। কাস্টমার কেমন বললো ভাই?
দাম বলছে ভাই পঁচাশি।
চাচ্ছিলেন পঁচানব্বই, বল বিরানব্বই চাচ্ছিলেন, পঁচাশি সর্বোচ্চ উঠছে।
জি, বিরানব্বই চাচ্ছিলাম, হ্যাঁ, আশি বিরাশি পঁচাশি পর্যন্ত উঠেছে দাম। জি, আর এক আধ হাজার উঠলেও দিয়ে দেবো।
তাহলে কত হলে বেচা বিক্রি করার নিয়ত আছে? এক হাজার
জি, আর এক আধ হাজার উঠলে দিয়ে দেবো।
ছিয়াশি হাজার, পঁচাশি পর্যন্ত দাম দর উঠছে।
জি জি জি, নয় মাস বাচ্চা।
বয়স বলেন নয় মাস, নয় মাস, হান্ড্রেড একটা শাহীওয়াল বাচ্চা দর্শক। লুকটা কিন্তু অস্থির, ধরে যথেষ্ট লম্বা আছে, কালারেও মাশাআল্লাহ। ধন্যবাদ ভাই। দর্শক পাশের গরুগুলো একটু দেখবো কি পরিমাণে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো মাশাআল্লাহ। চাচা কত দাম চাইছেন? এক এক লাখ পনেরো, অনেক বেশি হয়ে যাচ্ছে তো। কাস্টমার কত বলে? নব্বই। দাঁত আছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি। এতেই চাচ্ছে এক লাখ পনেরো দর্শক, নব্বই পর্যন্ত কাস্টমার টার্গেট। পঁচানব্বই বিক্রি। কত? পার এক লাখ। অনেক কষ্ট হয়ে যাবে এক লাখে বেচা বিক্রি করতে দর্শক। নাভি কম্বল সবই আছে, বাট দাম অনেক বেশি, চড়া দাম এখানে। পাশে আমরা দেখতেছি বড় ভাইরা আছে, এখানে বেশ কয়েকটা গরু আছে, দেখবো কেমন দামে বেচা বিক্রি করতে আছে এই গরুগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা আছে ভাই আজকে?
গরু আছে দশটা ভাই, ছোট আছে দুটো,
ছোট এই বড় সব আটটা, তাহলে বড় আছে না?
এই দুটো আছে বড় সব।
আর গরুর কালেকশন গুলো দেখায় রাখি দর্শক। একটি করে নাভি কম্বলের যে লুকটা দিছে অস্থির। ভাই সিঙ্গেলে কত এটা? জোড়া একশো ষাট। কাস্টমার কত বলে?
বলে সত্তর করে বলে।
সত্তর করে পার পিস বলতেছে। চল্লিশ।
চল্লিশ বলে, কত হলে বিক্রি? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো ভাই।
পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি, চল্লিশ তেতাল্লিশে বেচা বিক্রি হবে দর্শক। বয়স কেমন? বছর পড়ছে ভাইয়া?
না না দিয়া দেন দাউরা মানে
সাত আট মাস হবে। আর জায়গা কম, দেখাতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, তবে নাভি কম বলে কিন্তু একেবারে সেরা সেরা বাচ্চা আছে দর্শক।
পাকিস্তানি সাইবল ভাই, পাকিস্তানি।
পাকিস্তানি শাহীওয়াল না, সেরা মানের কালেকশন দেখাচ্ছে দর্শক। হাট ঘুরে ঘুরে শুধু সেরাগুলো দেখাচ্ছে। এটা কি অবস্থা?
বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন, লাভি কম্বল কি।
পা গলা কম্বল, আর এটাও একটু সেরা আছে, একটু সামনে দেখা যাবে না? জায়গা হাটে একেবারে শর্ট, আমদানি কিন্তু প্রচুর পরিমাণে। এটা কি ফিজিয়ানের নাকি
এটা অস্ট্রেলিয়ার শাহীওয়াল ভাই, অস্ট্রেলিয়া মিশেল আছে।
অস্ট্রেলিয়ান? মানে হলস্টেন ফিজিয়ানের একটু ভাগ আছে, যে কারণে লোমগুলা দেখতে এরকম।
লাভি কম্বল নিচে দেখেন,
এই হলো মাথা আর নাভি কম্বল দেখতে পাচ্ছি দর্শক, সেরা মানের,
পা চারটে দেখেন খাম্বার মতো।
সেরা মানের কালেকশন দর্শক। একেবারে যে কটা দেখাচ্ছে সব কটাই সেরা। বয়সের একটু আইডিয়া দেন তো।
ভাই এটা সাত মাস হবে।
সাত মাসের মতো বয়স হবে।
জি
কাস্টমার কেমন দাম দর করতেছে?
ভাই, এটা পঁচাত্তর পর্যন্ত দাম হয়,
কাস্টমার বলতেছে পঁচাত্তর হাজার পর্যন্ত। বেচা বিক্রি
আশি হলে ছাড়বো এটা।
আশি হাজার হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। পঁচাত্তর পর্যন্ত দাম উঠছে। হলস্টেন ফ্রিজিয়ানের সঙ্গে শাহিওয়ালের ক্রোটস আর কি।
হ্যাঁ সেরকম
নাভি কম্বল সব দিক দিয়ে আসছে শাহিওয়ালের মতো, আর লোমগুলো আসে অনেকটা ফ্রিজিয়ানের, হলস্টেন ফ্রিজিয়ানের লোমের মতো। এটা ক্রস করানো একটা বাচ্চা, তবে সেরা মানের বাচ্চা। আশি কি ফিক্সড নাকি কম টম হবে বেচা বিক্রিতে?
হাজার দুই তিন এক টাকা কম হলে বিক্রি,
এইটা কাস্টমার যখন বেচা বিক্রি করবে তখনকার হিসাব হাজার দুই দিনে কম বেশি হতে পারে।
কম বেশি করবে।
আর এর পাশে দেখতেছি ভাই, কি কোর্সের বাচ্চা না দেশি? হ্যাঁ, কোর্সের বাচ্চা। কত চাইছেন ভাই এটা? জোড়া? আরেকটা কই, আরেকটা কই জোড়া? এই এই দুটা, এই দুটাই জোড়া দর্শক। এই যে একশো কত?
চল্লিশ চাওয়া দাম, বিশ বলে ভাই।
বিশ বলে, পঁচিশের দিকে বিক্রি।
না না, পঁচিশ পাওয়া যাবে ভাই লাগবে।
কত তাহলে?
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম।
তিরিশ পর্যন্ত দেওয়া যাবে না, চল্লিশ চাচ্ছিল, আর কাস্টমার টার্গেট একশো বিশ দর্শক। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।